ভিড় বাসে কন্ডাক্টরের সাথে ঝগড়া করার কারণে কলেজে পৌঁছাতে দেরি হয়ে গেছে আতিয়ার। হাত উল্টিয়ে ঘড়িতে দেখল এগারোটা দশ বেজে গেছে।
যা, আজ আর ফার্স্ট বেঞ্চে ফাঁকা পাবো না, সেকেন্ড বেঞ্চে গল্পখোরদের সাথে বসতে হবে। উফ।
এবার প্রায় ছুটতে লাগলো আতিয়া, আর ঠিক তৎক্ষণাৎ মুখোমুখি ধাক্কা একটা ছেলের সাথে। চশমা খুলে পড়েই যাচ্ছিল সেটা। সামনে ছেলেটার দিকে না তাকিয়ে সরি বলে গটগট করে সিঁড়িতে উঠল আতিয়া।
কি গুরু, সকাল সকাল একটা মেয়ের সাথে ধাক্কা, দিনটা তো দারুণভাবে শুরু হলো আপনার।
তাই তো রে, এটা ওই চশমাওয়ালা মেয়েটা না?
হ্যাঁ গুরু, আপনি ঠিকই দেখেছেন।
ওই মেয়েটা আমাদের সঙ্গে প্রাইমারি স্কুলে ফোর অবধি পড়েছে, নাম তো এখন মনে আসছে না, তবে ফার্স্ট হতো তখন। হুলিয়া দেখে মনে হলো এখনও আগের মতোই আছে।
তাই তো গুরু, তুমি এই মালটাকে পটাতে পারবে কি?
এ আবার কেমন কথা বেটা?
হ্যাঁ গুরু, তুমি এমনিতে হ্যান্ডু মাল, থার্ড ইয়ারের মেয়েগুলো তোমার উপর ক্রাশ খায়, কিন্তু তুমি কি দিদিমণিকে চিপে তুলতে পারবে? তোমার তো মনে হয় না।
আবে শালা, তুই মামুন রায় চৌধুরীকে চ্যালেঞ্জ করছিস? জানিস না এসব কাজ আমার বাহাতের খেল। ওয়ান টুর মধ্যে ওই মেয়েকে পটিয়ে ফেলবো বেটা।
বলছিস তবে হয়ে যাক, যদি তুই পারিস তোকে আমি ব্র্যান্ডেড মাল খাওয়াবো।
আরে মামুন বেড়া, তুই তোর নাম খারাপ করছিস। ওইসব মেয়ে পটবে না রে ভাই, ওরা বই ছাড়া কিছুই বোঝে না।
আবে চুপ বেটা, মামুন রায় চৌধুরী সব পারে। রাজু, তুই টাকা রেডি রাখ। তুই দেখ মেয়েটার রুমাল পড়ে গেছে, বাস ওতেই হবে। সুবর্ণ সুযোগ, আজকে এই কাজে নেমে পড়ি।
ক্লাসে ফার্স্ট বেঞ্চে জায়গা পেয়েছে আতিয়া। ফার্স্ট বেঞ্চে কেউ বসতে চায় না। এরপরে টানা দুটো ক্লাস, তারপর দুটো অফ ক্লাস অফ। শেষে জাহিদ স্যারের ইংরেজি ক্লাস করে দুটো লাইব্রেরিতে কাটাবে বলে মনস্থির করে আতিয়া। গাছতলায় বসেছিল মামুন, ওর সাথে ওর নতুন গার্লফ্রেন্ড। গাছতলায় পাশ দিয়ে লাইব্রেরিতে গেল আতিয়া। ব্যাপারটা নজরে এলো না মামুনের। তৎক্ষণাৎ হোয়াটসঅ্যাপে মেসেজ ঢুকলো।
পাখি সামনে দিয়ে চলে গেল, শালা অন্ধ, তুই দেখতে পেলি না?
মেসেজটা দেখেই টেম্পোরারি গার্লফ্রেন্ডকে টাটা বাই বাই বলে স্বপন রাজুর কাছে পৌঁছালো মামুন। দৃষ্টি লাইব্রেরির দিকে, কখন বেরোবে মেয়েটা।
লাইব্রেরি থেকে বেরোতে দেখতে পেয়ে আতিয়ার কাছে ছুটে গেল মামুন।
ওই যে হ্যালো, শোনো, এই দাঁড়াও, আমি তোমাকেই বলছি।
এবার পুরুষ কণ্ঠে। পা দুটো থমকে গেল আতিয়ার, ঘুরে তাকালো।
এই নাও তোমার রুমাল। আরে অবাক হওয়ার কি আছে, আজ সকালেই তো ধাক্কা লাগলো না।
ও thanks.
লাইব্রেরিতে কম্পালসারি ইংলিশ বইটা পাওয়া যাবে?
হ্যাঁ পেতে পারো, গিয়ে খোঁজ নাও।
খুঁজতে গেলে তো দেরি হয়ে যাবে, ক্লাস শুরু হয়ে যাবে। আর স্যার শুনেছি খুব বদমেজাজি, বই ছাড়া ক্লাসে অ্যালাউ করে না।
কলেজ শুরু হয়েছে প্রায় এক মাস, এখনও বই কেনোনি? ঠিক আছে, সমস্যা নেই, আজ আমার বইটা শেয়ার করতে পারো।
আচ্ছা, তোমার নামটা কি জানতে পারি?
অত নাম জেনে লাভ নেই, আমাকে ফার্স্ট বেঞ্চে দেখতে পাবে।
আচ্ছা, টেরা মেয়ে তো?
কথাটা মনে মনে উচ্চারণ করেও মুখে কিছু বলে না মামুন। শুধু মুখে হেসে সম্মতিসূচক ঘাড় নাড়াল। চ্যালেঞ্জ বড় জিনিস, ইজ্জতের সওয়াল। রাজুর কথাটা ওর ইগোতে লেগেছে। ওর জন্য আজ ফার্স্ট বেঞ্চে বসবে মামুন। রুমে গিয়ে দেখে ডানদিকের সিঁড়িতে ফার্স্ট বেঞ্চে বসে আছে মেয়েটা।
হ্যাঁ।
মেয়েটার পাশে বসল মামুন। খুব অস্থির হচ্ছে ওর, কারণ সে কখনো ফার্স্ট বেঞ্চে বসে না।
Stand up. Where is your book?
Sir, আমি আমার বই আনতে ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, সিট ডাউন।
বাহ বাহ, ভালো, মেয়েদের সব ছাড়।
শোনো, পড়ার ব্যাপারে আমি সবাইকে হেল্প করি।
বলে আবারও বইয়ে ঢুকে গেল আতিয়া। মামুনের দৃষ্টি তখন আতিয়ার চশমা ভেদ করে। ওর দু চোখে অদ্ভুত একটা সরলতা আছে আতিয়ার দু চোখে।
আমার মুখের দিকে তাকিয়ে হাঁ করে কি দেখছো? কিছু নেই ওতে, বইয়ের দিকে দেখো।
বইয়ের দিকে তাকালো মামুন। ইস, রাজু স্বপনটা কত মজা করছে। আর এই ক্লাসরুমে বন্দি মামুন। ঘন্টার পরেও আরও দশ মিনিট ক্লাস নিল স্যার। প্রফেসর ক্লাস থেকে বের হতেই আতিয়া তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছিল।
এই তোমার বই নিয়ে যাও। যা, চলে গেল।
মামুনের কথা কানে গেল না আতিয়ার। রুমের বাইরে দাঁড়িয়ে ছিল স্বপন আর রাজু, অপেক্ষা করছিল মামুনের জন্য। ওর আমশির মতো মুখ দেখে রাজু বলে উঠল।
কিরে, তোর অ্যাটিটিউড, গুড লুকিং কিছু কাজে আসলো না? বলেছিলাম না এটা অন্য জগতের মেয়ে, এই চ্যালেঞ্জ তুমি হারবেই গুরু।
শালা বোকাচোদা, চুপ কর। এই দেখিস, এটা ওর বই। কাল আবার কথা হচ্ছে আতিয়া দিদিমণির সাথে।
লাক তো তোর বেশ সাথে দিচ্ছে রে মামুন। শালা তোরা যেই জেদ, আমি তো পার্টি পাবই।
চ্যালেঞ্জটা আমি জিতছি, তোরা দেখে নিস।
দেখা যাবে ভাই, দেখা যাবে।
রাতে আতিয়া তন্ন তন্ন করেও খুঁজে ইংরেজি বইটা পেল না।
তবে কি ফেলে এলো? নিজের কর্মকলাপে যথেষ্ট বিরক্ত আতিয়া। এত বছরেও যেটা করেনি সেটা আজ করেছে ও।
এই মিম, কালকে যে আমার পাশে ছেলেটা বসেছিল তুই দেখছিস?
আমি কি ঠিক শুনছি আতিয়া? তুই কি কোনো ছেলের কথা জানতে চাইছিস?
আতিয়া ভ্রুকুঁচকে তাকালো মিমের দিকে।
ওই, তুই দেখছিস ছেলেটাকে?
প্রেমে পড়লি নাকি? অবশ্য প্রেমে পড়ারই কথা।
তোরা কি প্রেম প্রীতি ছাড়া আর কিছুই বুঝিস না? ছি।
খুব হতাশ লাগছে আতিয়ার। এবার কোথায় খুঁজবে ছেলেটাকে? ওর বইটা কি শেষ অবধি হারিয়ে গেল?
আতিয়া, তুমি কি আমাকে খুঁজছ? তোমার বইটা কাল ফেলে গিয়েছিলে, কত ডাকলাম তুমি শুনতে পেলে না।
Thanks.
কি মেয়ে রে ভাই, দুটো কথা পর্যন্ত বলল না, শেষ অবধি এই মেয়ে পটবে তো?
কি গুরু, ওই চশমা আন্টি তো এখনই চলে গেছে।
পরের দিন কলেজে গিয়ে মাথা গরম হয়ে গেছে আতিয়ার। আজ ফার্স্ট ইয়ারের রেজিস্ট্রেশন হবে এটিএম অবধি, তাই লম্বা লাইনে দাঁড়িয়ে দাঁড়াতে হচ্ছে ওকে। ওর নামের ফার্স্ট লেটার আসতে অনেক দেরি। এদিকে অনার্সের কেস ক্লাসগুলো একের পর এক হয়ে যাচ্ছে।
আরে আতিয়া, দিদিমণি যে রেজিস্ট্রেশনের জন্য লাইনে দাঁড়িয়েছে।
হ্যাঁ, আমার এখনো অনেক দেরি, সবে ডি চলছে।
আসো আমার সঙ্গে।
কোথায়?
আরে আসো না।
যাব না যাব না করেও আতিয়া মামুনকে অনুসরণ করলো। দশ মিনিটের মধ্যে হয়ে গেল কাজ। খুব খুশি আতিয়া।
এই কাজের জন্য তোমাকে আর thanks দেব না, তবে তোমার জন্য আমি আমার বাকি ক্লাসগুলো করতে পারবো। আমি অনেক হ্যাপি।
আতিয়া, তোমাকে যেমনটা দেখায় তুমি কিন্তু তেমনটা না।
মানে?
তোমাকে যে মুড়ি গুন্ডির দেখায় সেটা একটা বাইরের পরত, আসলে তোমার মধ্যে একটা সুন্দর মন আছে।
এখন আমি যাই।
বাড়ি ফিরে ফ্রেশ হয়ে জাহিদ স্যারের ইংরেজি বইটা খুলে বসল আতিয়া। তাতে একটা ছোট্ট চিরকুট।
আতিয়া, আমি জানি তোমার বন্ধুর সংখ্যা খুব কম। আমি তোমার বন্ধু হতে চাই, শুধু বন্ধু। তোমার সুখে দুঃখে পাশে থাকতে চাই। কখনো মন চাইলে এই নাম্বারে কল করো।
বইটা বন্ধ করে দিল আতিয়া। সত্যি বাহ্যিক রূপ যেটা দেখায় সেটা তো ও নয়। ওর তো একটা মন আছে। ওরও ইচ্ছে করে বন্ধুদের নিয়ে হইহুল্লোড় করতে। ওর প্রস্তুত প্রেমিক রূপ লোকের কাছে ওকে অহংকারী করে তুলেছে, তাই ওর বন্ধুর সংখ্যা হাতে গোনা। তবে মামুনের মতো হ্যান্ডসাম ছেলে ওকে যে এই কমপ্লিমেন্ট দেবে ভাবতে পারেনি আতিয়া। অজান্তে মুখে একটা হাসি খেলে গেল আতিয়ার।
ফোনে নাম্বার ডায়াল করল ও। মামুন তখন আড্ডাতে মত্ত।
হ্যালো
চিনতে পারছো?
মামুনের সিক্স সেন্স বলছে আতিয়া হতে পারে।
দিয়া, thanks god তুমি আমাকে ফোন করেছ। তো ফ্রেন্ড তো?
সেরকমই ভাবতে পারো।
তো ফ্রেন্ডশিপের খাতিরে কালকে ক্যান্টিনে কিন্তু এক কাপ কফি খেতে হবে।
তাই হবে।
সময় কিন্তু দশটা।
আমি টাইম মেনটেন করতে ভালোবাসি, তুমি তোমারটা দেখো। ওকে,
ওকে, তাহলে কাল দেখা হচ্ছে।
bye, good night.
Good night. পাখি ফাঁদে পা দিয়েছে। কিরে, কাল পাঠিয়ে দিবি তো?
ফোনটা ছেড়ে নাচতে আরম্ভ করল মামুন। কালো হয়ে গেল রাজুর মুখ। ঠিক সময় নির্ধারিত জায়গায় পৌঁছে গেল আতিয়া। আজ একটু সেজেছে আতিয়া।
Hi.
Hello,
মামুনের চোখে চলে যাচ্ছিল আতিয়ার দিকে। পিঙ্ক রঙের কুর্তি, বেশ ভালো লাগছে আতিয়াকে। চোখে মুখে এক অদ্ভুত স্নিগ্ধ স্নিগ্ধতা। শ্যামলা বর্ণে আতিয়ার মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে, কিন্তু ওদিকে নজর দিলে তো চলবে না। অন্য কোনো সুন্দরী মেয়ে হলে চুম্মাচাটি অবধি যেত, এই ক্ষেত্রে এক কাপ কফি খেয়ে কিস খতম।
চলো ক্যান্টিনে চলো।
হ্যাঁ চলো।
দুজনেই ক্যান্টিনে বসল। মামুন ফোনটা বের করে টেবিলে রাখল।
আতিয়া, এক মিনিট, আমি কফির অর্ডার দিয়ে আসি।
মামুনের যাওয়া মাত্রই হিন্দি একটা ধিনচ্যাক গানের রিংটন ফোন বেজে উঠল। আতিয়া দেখল ফোনের স্ক্রিনে রাজু কলিং দেখাচ্ছে।
মামুন, তোমার ফোন।
আতিয়া কণ্ঠস্বরে মামুনের কর্ণকুহরে পৌঁছয় না। ফোনটা বেজে বেজে থেমে যায়, তারপরও আবারও বাজতে থাকে ফোনটা। একটা অধিকারবোধে ফোনটা রিসিভ করে আতিয়া। ও কিছু বলার আগে ওই প্রান্ত থেকে রাজু বলে ওঠে।
সত্যি গুরু, তোমার জবাব নেই। শেষ অবধি ওই চশমা আন্টি আতিয়াকে পটিয়ে ফেললে। লেডি কিলার নামটা সত্যি তোমার জন্য সার্থক। চ্যালেঞ্জ তুই জিতে গেলি ভাই। চল আজকে আমি তোকে ব্র্যান্ডেড মাল খাওয়াবো।
কথাগুলো শুনে কান গরম হয়ে যায় আতিয়ার। পায়ের তলায় মাটি যেন সরে যায়। মানুষ এমন হয়? ক্যান্টিনের বাইরে বেরিয়ে গেল আতিয়া।
এই চলে যাচ্ছে কেন? What happen?
তুমি যে একটা মেয়ে বাস নেশাখোর ছেলে সেটা আগেই বুঝেছিলাম। তাও আশা ছিল ভালো বন্ধু হবে তুমি, বাট এটা কেন করলে মামুন? আমি তো সুন্দরীদের দলে পড়ি না। তাহলে কি তুমি বইপ্রেমী মেয়েদের মন ভাঙলে কেমন লাগে সেটা দেখতে চেয়েছিলে? হ্যাঁ, আমি মুডি। বছরের পর বছর প্রথম হওয়ার আমার অহংকার আছে। করে দেখাও দেখি আমার মতো।
কিছুই পারবা না তুমি, সারা জীবন লুজারি থেকে যাবা আর বাবার টাকায় ফুর্তি করবে।
সেদিন রাতে পার্টিটা জমেনি মামুনের। বারবার আতিয়ার কাটা কাটা কথাগুলো মনে পড়ছিল। মেয়েটা আবার ওপেন চ্যালেঞ্জ করেছে।
এই মামুন রায় চৌধুরী কখনো চ্যালেঞ্জে হারে না। হয়তো ওর মতো ফ্রেন্ডস হতে পারবো না, তবে চেষ্টা করলে ভালো রেজাল্ট তো করতে পারবো।
প্রতিশোধের আগুন ধিকি ধিকি করে জ্বলছে মামুনের বুকে। না, এর মধ্যে মামুন কোনো দিনও আতিয়ার সামনে যায়নি। তবে আতিয়া লক্ষ্য করেছে মামুনের ব্যাগে হাত গ্লাভস ঢুকেছে। ফার্স্ট ইয়ারে ফাইনাল পরীক্ষা চলছে, শেষ পরীক্ষা জাহিদ স্যারের ইংরেজি। এক রুমে সিট পড়েছে মামুন আর আতিয়ার। একদম শেষ মুহূর্তে খাতা জমা দিল মামুন আর আতিয়া।
বাবা বাবা বাহ, তুমি তো একদম ফাটিয়ে দিলে। বেশ তো পেজ নিলে।
হুম, তোমার মতো হয়তো ফ্রেন্ডস হব না, তবে আমার রেজাল্ট খারাপ হবে না।
জানি তো।
ওর ঝাঁঝালো কথায় আতিয়া যে হেসে উত্তর দেবে ভাবতে পারেনি মামুন। কত কড়া শোনাবে ভেবেছিল, কিন্তু সব গুলিয়ে গেল আতিয়ার হাসি দেখে।
এই শোনো, আমার পড়াশোনায় মতি ফেরানোর পুরো কৃতিত্বই কিন্তু তোমার।
কি
তুমি সেদিন আমাকে অপমান না করলে আমি হয়তো একই রকম থাকতাম না।
আবার সেই হাসি উপহার দিল আতিয়া। অদ্ভুত এক মায়াবী চেহারা ওর।
এই আতিয়া, আর একটা কথা ছিল, শোনো না।
আবার কি হলো?
আতিয়া, আমি কিন্তু তোমাকে ভালোবেসে ফেলেছি। না, এখন তোমাকে ভালোবাসতে বলছি না। এই ইয়ার রেজাল্ট ভালো হলে তবেই তুমি আমাকে ভালোবেসো। আমি তোমার সমকক্ষ হতে পারবো না জানি, তবে খুব খারাপ রেজাল্ট হবে না। এখন শুধু আমার বন্ধু হয়ে থেকো, তুমি হবে আমার বন্ধু।
মামুনের চোখে চোখ রাখল আতিয়া। না, এই চোখে কোনো মিথ্যা বলে না। আতিয়া অপমানটা ওকে কিছুটা হলেও শুধরেছে।
কি হলো আতিয়া, কিছু তো বলো।
আমি রাজি।
সূর্য তখন পশ্চিমে হামাগুড়ি দিয়েছে। বন্ধুত্বের শপথ নিল দুজন। আতিয়া তরফে সম্মতি পেয়ে হাজারো ওয়াটের আলো জ্বলে উঠল মামুনের মুখে। তো বন্ধুরা, কারো এরূপ চ্যালেঞ্জের অভিজ্ঞতা আছে কি?
তো হ্যালো বন্ধুরা, আমাদের মামুন লাভ স্টোরি প্রেমের বাজি গল্পটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।